কোরআন মাজিদ অবতীর্ণ করেছি, আর এই কোরআন মাজিদকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি নিজেই আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেছি। কাফেরেরা চেষ্টা করেছিল, ইহুদি নাসারারা চেষ্টা করেছিল যে মুখের ফুৎকার দিয়ে ফু কোরআনকে নির্বাপিত করে দিতে, কোরআনকে মুছে দিতে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন যে কাফেরদের কাছে কোরআন যতই খারাপ লাগুক না কেন, কোরআন মাজিদ অবতীর্ণ করেছি আমি, আর এই কোরআন মাজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছি আমি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি, তো এই যে এই কথাটি আল্লাহ তাআলা বলেছেন, এই কথার পেছনে হিকমা আছে। আল্লাহ তাআলা কিভাবে এটাকে রক্ষা করবেন? দেখুন, পৃথিবীতে আজ অসংখ্য অসংখ্য লক্ষ লক্ষ হাফেজ, যাদের সিনাতে সম্পূর্ণ তিরিশ পারা কোরআন সংরক্ষিত আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্পূর্ণ তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটি সূরা হেফজ করে নিয়েছে। এই ধরনের হাফেজ আমাদের এই ময়া অঞ্চলেও অন্তত আপনি দুইশো পেয়ে যাবেন ছাত্র। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করছে, কেউ হাফেজ হয়েছে, কেউ অর্ধ অর্ধ কোরআন মাজিদ মুখস্থ করে নিয়েছে, কেউ শেষের পর্যায়ে আছে। হাজার হাজার হাফেজ পৃথিবীতে বেঁচে আছে। এভাবে আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন। আরও একটি কথা বিশেষভাবে উল্লেখযোগ্য, আমরা বিভিন্ন ভাষায় বই পড়েছি, বাংলা পড়ি, ইংরেজি পড়ি। পৃথিবীর বুকে কোরআন মাজিদ ছাড়া এমন কোনো কিতাব নেই, এমন কোনো পুস্তিকা নেই যা আপনি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মাসের তিরিশ দিন যদি আপনি সারাদিন বকে যান, ওয়া আ হসই দীর্ঘ ওয়া আ হসই দীর্ঘ ভাবে যদি চিৎকার চেঁচামেচি করেন, অর্ধেক নেকি হবে না, একটা দূরের কথা, এক নেকি তো দূরের কথা, অর্ধেক নেকি হবে না। তার মানে আমি এটা বলছি না যে বাংলা আজকে থেকে ছেড়ে দিতে হবে, পড়তে হবে না, অঙ্ক শিখতে হবে না, এটা বলছি না। আমি বোঝাতে চাচ্ছি যে দুনিয়াবি যে শিক্ষাগুলো আছে, এই শিক্ষা অর্জনের পেছনে আপনার দুনিয়ার জন্য কিছু লাভ হতে পারে, থাকতে পারে, কিন্তু এর জন্য আপনি কোনো কল্যাণ আখেরাতের জন্য অর্জন করতে পারবেন না। কোনো কল্যাণ নেই, অর্ধেক নেকি নেই। সারাদিন বকবেন হাটিম মাটিম টিম, তাদের মাথায় দুটি শিং, সারাদিন যদি পড়েন কোনো নেকি নেই। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হীরা দাদার মরমর এখান ঠাকুর দাদার বউ। মানে কথাগুলো বেকার, পড়া বেকার, আর এখানে কোনো নেকিও নেই।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন একটা কিতাব অবতীর্ণ করেছেন, কোরআনুল মাজিদ। এই কোরআন মাজিদ পড়লে প্রত্যেকটা হরফে হরফে, প্রত্যেকটা অব্যয়ে অব্যয়ে এক একটি করে নেকি রয়েছে, এই দশটি করে নেকি রয়েছে। প্রত্যেকটা হরফে দশটি করে নেকি রয়েছে। এবং আল্লাহ রব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি চমৎকার হাদিস রয়েছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, তোমাদের উত্তম সেই যে নিজে কোরআন শিখলো এবং অপরকে শিক্ষা দিল। যে কোরআন মাজিদ নিজে শিখলো এবং অপরকে শিক্ষা দিল, সেই হচ্ছে তোমাদের মধ্যে সর্বোত্তম। সুতরাং কোরআন মাজিদ প্রশিক্ষণের মাধ্যমে একজন ব্যক্তি নিজেকে উত্তম বলে বিবেচিত হবে যে হ্যাঁ, আমি একজন উত্তম মানুষে পরিণত হয়েছি, যে আপনি নিজে কোরআন শিখেছেন এবং কোরআন মাজিদ অপরকে শিক্ষা দিতে পারছেন, যেই কোরআন তেলাওয়াতের মাধ্যমে প্রত্যেকটা হরফে হরফে দশটি করে নেকি আল্লাহ রব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, কোরআন মাজিদ কেউ যদি আটকে আটকে পড়ে, তিরমিজিতে হাদিস এসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন মাজিদ যদি কেউ আটকে আটকে পড়ে তাহলে তার জন্য ডবল সওয়াব রয়েছে। আটকে আটকে মানে কেউ কোরআন মাজিদ পড়তে জানে না, এখানে অনেকে আছেন হয়তো কোরআন মাজিদ শিখেননি, কিন্তু এতদিনে আপনার জ্ঞান হয়েছে, বোধোদয় ফিরেছে যে বয়স হয়ে গেল, আমাকে কোরআনটা শিখতে হবে যেভাবে হোক। তখন ইমাম সাহেবকে দিয়ে বাড়িতে ইমাম সাহেবকে নিয়ে এনে বলছেন যে আমি হাজার টাকা করে দিব, আমাকে কোরআনটা শিখিয়ে দিন মৌলভী সাহেব। এবার সেদিন থেকে আপনি কোরআন তেলাওয়াত শুরু করলেন, শিখতে শিখতে শুরু করলেন, আলিফ থেকে নিয়ে শুরু করলেন কায়দা পর্যন্ত, নুরানি কায়দা দিয়ে। এবার কোরআন মাজিদ যখন আপনি শুরু করলেন তখন আলিফ লাম মিম যা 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 আলিকাল কেতাব কেতাব লা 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 রাইবা ফিহি, এই যে আপনি এভাবে পড়ছেন। আপনি যখন কোরআনকে এভাবে আটকে আটকে পড়বেন, মানে সম্পূর্ণ ভালোভাবে পড়তে পারছেন না, তো এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য ফালাহু আজরান, ফালাহু আজরান, তার জন্য দুইটি সওয়াব আছে, একটি তেলাওয়াতের জন্য আর একটি চেষ্টার জন্য। এই যে আলিফ লাম মিম যা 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 লেখাল, এই যে এইভাবে জাল জাল বলে দিচ্ছেন তিন চারবার, তিন দশে তিরিশ হয়ে গেল। বুঝতে পারলেন? তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন, রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। আর এই কোরআন মাজিদ যে শিখবে সে হবে পৃথিবীর উত্তম মানুষ, এবং কোরআন মাজিদকে যে আটকে আটকে পড়বে, চেষ্টা করবে, আর এই চেষ্টা করতে গিয়ে ডবল ডবল উচ্চারণ হয়ে যাচ্ছে, আল্লাহ রসুল বলছেন ফালাহু আজরান, তার জন্য ডবল সওয়াব রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি এখন কথাগুলো লম্বা এই জন্য করলাম যে আসলে সময়ের সাথে সিলেক্টেড আছে আমাদের বক্তাগণ। আসলে আমি অবশ্যই আমন্ত্রিত বক্তা আপনাদের সামনে উপস্থিত করব।
সম্মানিত উপস্থিতি, তো আমাদের আব্দুর রহমান ভাই খুব গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। শ্রোতা হয়ে যারা শুনলেন, অভিভাবক আছেন, তারাই বুঝছেন যে আরবি শিক্ষা দিয়ে মৌলানা সাহেব করে আমার লাভটা কি হয়েছে। লাভ তো আপনি বুঝবেন না, আপনি লাভ বুঝবেন না। আপনি এমন সন্তান তৈরি করেছেন, আপনি হয়তো আমাকে খারাপ মনে করতে পারেন, কিন্তু আসলে খারাপ নেই, এভাবে বলার প্রয়োজন আছে, না হলে মানুষের বোধোদয় ফিরবে না। মাঝে মধ্যে নরম আর মাঝে মধ্যে কড়া হওয়া দরকার আছে। আপনি এমন সন্তান তৈরি করেছেন, কোরআন তো শিখেনি, হাদিস তো বোঝে না, ওলামাদের সমাবেশে বসে না, ওঠে না, ওই মোড়ে মোড়ে আড্ডা মারে আর ফিক ফিক করে পান খায় আর রাস্তার ওপরে পানের পিক ফেলে। আমি আপনাদেরকে বলবো যে আপনাদেরকে তো আমি আমি ওই ধরনের ব্যক্তিকে তো ঘৃণা করি, আমি আপনার থুথুকেও খারাপ মনে করি। এমনকি এখন যে আমি গাড়ি চালাই, ড্রাইভিং করি, আমি সবসময় চেষ্টা করি যে এই নিকৃষ্ট মানুষের থুতুতে যেন আমার গাড়ির টায়ারটাও না চাপে। আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে এত ঘৃণা করি যে মোড়ে মোড়ে আড্ডা মারে, ওলামাদের সমাবেশে বসে না, আলেমদের সংস্পর্শে আসে না, দিনের কথা শোনে না, সারাদিন পান খায় আর রোডের উপরে পিক ফেলে পানের। আমি ওই নিকৃষ্ট মানুষের থুথুর উপরে আমার গাড়ির টায়ারটাও চাপাই না, এত নিকৃষ্ট মনে করি।